হ্যালো বন্ধুরা, welcome back to my mini vlog. তো আজ বানাচ্ছি চিকেন রান্না। তো এই চিকেন রান্নাটা একদম আলাদা ধরনের হতে চলেছে। তো এটার জন্য দেখতেই পাচ্ছ তোমরা কি কি লাগবে। তো এইসব আগে রেডি করে নিতে হবে, আর তারপর চলো রান্নাটা শুরু করা যাক। তো ফার্স্ট আমরা চিকেনটাতে মশলা মাখিয়ে নেব। দেখো, আমরা ভালোভাবে মাখিয়ে নেব। তো এটাতে ফার্স্ট হলুদ দিতে হবে, আর তারপর লাল লঙ্কা দিতে হবে। তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করলে কাঁচা লঙ্কা দিতে পারো। তো দেখো, তারপর এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এটা নেড়ে চেড়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে। আর পেঁয়াজটা যতক্ষণ ব্রাউন কালার না আসবে, তারপর এটার মধ্যে টমেটো দিয়ে দিতে হবে। তো টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা অল্প টমেটো দিয়ে নিয়ে 5 মিনিট পরেই চিকেনটা দিয়ে দিতে হবে। আমরা আগে চিকেনটার মধ্যে মশলাটা মাখিয়ে দিয়েছি, তার জন্য এটার কালারও খুব সুন্দর আসবে আর এটার টেস্টও অন্য ধরনের হবে। তোমরা একবার বানিয়ে অবশ্যই দেখো। আর তারপর এটার মধ্যে অল্প আলু ছিল, তো ওই আলুগুলোও দিয়ে দিলাম। তোমরা চাও তো আরও বেশি আলু দিতে পারো, আমরা চারটেই দিয়েছি। আর তারপর মিট মশলাটা ছড়িয়ে দিয়ে দিবে হালকা হালকা করে, একবারে সবটা দিলে হবে না, হালকা হালকা পরিমাণে দিতে হবে। তারপর এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো, এটার মধ্যে ধুমো বেরিয়ে যাবে। আর লাস্টে ধনে পাতা দিয়ে দেবে। আর এটাকেও একবার নাড়াচাড়া করে নেবে। আর তারপর এটা ভালো করে কষা হয়ে গেলে এটার মধ্যে হালকা পরিমাণ জল দিয়ে দেবে তোমরা। তো জলটা দেওয়া হয়ে গেছে, এবার এটা ফুটে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এটা হয়ে গেছে রেডি। তো এটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলো। Bye bye, tata.